এগুলো আগে থেকেই ধুয়ে রাখা। তো চাল কুমড়াটা এখন নেড়ে দেবো মশলার সাথে আর বুটের ডালের সাথে।
এটা এতটাই মজা এবং হেলদি যে গ্রীষ্মের দিনে, গরমের দিনে, অলমোস্ট কিন্তু গরম চলে আসছে, এই গরমে যদি আমরা এরকম একটা রান্না করে খাই, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনার হালকা লাগবে, ভারী লাগবে না শরীর। এবং এটা যেহেতু পুষ্টিতে ভরা স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, আমি আশা করবো আপনারা সবাই এটা ট্রাই করবেন এবং পরিবারের সাথে মজা করে খাবেন। চালকুমড়ো শরীরের জন্য ভালো, পানিতে ভরা, যত জল ভরা তরকারি আমরা খাবো আমাদের শরীরের জন্য ততটাই ভালো। আর সবজি তো গরমের দিনে আরও ভালো আমাদের জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি চাল কুমড়োটা কষানোর জন্য। তো চাল কুমড়োটা কষিয়ে আসার জন্য ঢেকে দিলাম। যেমনটি দেখতে পাচ্ছেন যে অলমোস্ট অনেকটুকুই চাল কুমড়োটা কষে এসেছে এবং নরমও হয়ে এসেছে। একটু নেড়ে দিব, নাড়াচাড়া করে এর ভিতরে পরের স্টেপে আমরা চলে যাব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এবার এটা আসলে আমরা যে পরিমাণ ঝোল খাবো পরিবারের সবাই মিলে তরকারির সাথে, সেটা দিয়েই এটাকে নেড়ে চেড়ে এখন আরও কিছুক্ষণ সিদ্ধ করব। অলমোস্ট চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে যে খাবারের জন্য যেই ঝোলটা আমাদের দরকার চাল কুমড়ার সাথে, সেটা দেওয়া। কাঁচামরিচগুলো আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি যেন ঝালটা ছড়িয়ে পড়ে। আমাদের বাসার সবাই অবশ্য ঝাল একটু বেশি পছন্দ করে, আর আমার কাছে মনে হয় বাঙালির প্রিয় জিনিসই হচ্ছে ঝাল। বাঙালি ঝাল ঝাল ঝোল ঝোল খেতে পছন্দ করে। ঢেকে দিচ্ছি, পানিটা বলক, ঝোলটার বলক চলে আসা পর্যন্ত। অলমোস্ট এটা হয়ে গিয়েছে। এই যে দেখুন বলক চলে এসেছে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব, শীতের বলেন গ্রীষ্মকালীন বলেন সব সময়ের বেস্ট একটা ফ্লেভার যে ইনগ্রেডিয়েন্টস দেয় সেটা হচ্ছে আমাদের ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা আমার তরকারিতে খুবই ভালো লাগে। এটা শীতকেও যেমন আরও উজ্জীবিত করে তোলে, খেতে মজা লাগে, তরকারির স্বাদটাই পাল্টিয়ে দেয় ধনে পাতার ফ্লেভারে। সো এই ধনে পাতাটা আমি একটু বেশি পরিমাণেই দিই যখন দিই বা যে তরকারিতেই দিই, কারণ এটা অনেক স্বাদ বাড়িয়ে দেয়। আমার পার্সোনালি খুবই ভালো লাগে ধনে পাতা। তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন শুধু এটাকে দুপুরবেলা সবাইকে নিয়ে পরিবারের ফ্যামিলিকে নিয়ে খাওয়া, এনজয়।